হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি, তোমরা নিশ্চয়ই অনেক ভালো আছো। রিয়াস ব্লগে তোমাদের অনেক স্বাগত। আসলে আমি মেসির বাড়ি এসেছি বোনঝির জন্মদিনের জন্য। জন্মদিনটা বাড়ির ফ্যামিলিটুকুটা নিয়ে হয়েছে, বেশি লোক বলেনি। আর কী কী গিফট পেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমার বোনঝির ম্যাডাম দিয়েছে। জামাটা দেখো কেমন লেগেছে, খুব সুন্দর জামাটা দেখতে, আর বোনঝিকে খুব ভালোও লাগবে। আমি আবার গায়ে দিয়ে দেখছি কেমন লাগছে। তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। যে গিফটটা তোমাদের সাথে দেখাচ্ছে, এটা হচ্ছে একটা বোতল আর একটা পেন্সিল, থার্মোফ্লাক্সের মতো বোতলটা। বোতলটাতে যেমন গরমে থাকবে গরম আর ঠান্ডাতে থাকবে ঠান্ডা। কালো কালার আর একটু ঘিয়ে ঘিয়ে মতো কালারটার পেনটা খুব সুন্দর। ওর সঙ্গে একবারে সেটই আছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছে, আর দেখাতে গিয়ে পেনটা আমার পড়ে গেল। তারপর যে গিফটটা তোমাদের সাথে দেখাবো ওটা হচ্ছে আমার বোন, আমার বোনঝির বড়মা, তার জেঠিমা দিয়েছে জামাটা। তারপর আর এটা দিয়েছে ওর পাপা, আমার জামাইবাবু দিয়েছে। ও আমার জামাইবাবু যেখানে কাজ করে কেরল, সেখান থেকে এনেছে হলুদ কালারের একটা জাল জাল নেটের জামা। জামাটা খুব সুন্দর। তারপরে একটা ব্রেসলেট পেয়েছে, ওটা হচ্ছে আমার মাসির মেয়ে দিয়েছে। ব্রেসলেটটা খুব সুন্দর, তোমরা দেখো বুঝতে পারছো কি না, ব্রেসলেটটা খুব সুন্দর দেখতে, দেখো। তারপর যে গিফটটা দেখাচ্ছে ওটা আমার মামা দিয়েছে, একটা মিল্টনের টিফিন বক্স আর একটা তোমার সেলিব্রেশন দিয়েছে। আর ভেতরটা দেখালাম না, সব প্যাকিং খোলা হয়ে গেছে। আর এটা হচ্ছে মাসির মেয়ে দিয়েছে ওই ব্রেসলেটটা, আর এই একটা জলের বোতল, একটা পেন্সিল বক্স আর একটা টিফিন বক্স। টিফিন বক্সের মধ্যে আবার ছোটো একটা চামচ আছে, তারপর আবার একটা ছোটো একটা বক্স আছে। আর এটা দিয়েছে আমার কাকিমা। আর ও যে হাতে ব্রেসলেটটা পরে আছে ওটা আমি দিয়েছি। দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, আর কোন জামাটা ভালো লাগছে অবশ্যই তাও কমেন্ট করে বলো, আর কোন জিনিসটা ভালো লাগছে সেটাও কমেন্ট করে বলো। ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই।